দেখেন এটা আপনাদের দুইশো ষাট টাকা ডজন পড়বে দুইশো ষাট টাকা সাড়ে একুশ টাকা পিস আচ্ছা আপনি কি একদমই কম দামে স্টেশনারি পণ্য সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য ফার্স্ট টাইম স্টেশনারি পণ্যের জন্য বিখ্যাত হচ্ছে চকবাজারটা চকবাজার বিভিন্ন ফ্যাক্টরি কারখানা বিভিন্ন দোকান রয়েছে যেখান থেকে অনেক কম দামের ভিতরে আপনি স্টেশনারি বিভিন্ন পণ্য পাবেন গিফট আইটেমও পাবেন এর পরবর্তীতে বাংলা বিভিন্ন দোকান রয়েছে যাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে তারাও কিন্তু একদম কম দামে সেল করে থাকে এছাড়াও যাদের চকবাজারের দোকান রয়েছে বাংলা বাজারে কিন্তু তাদের একটা করে দোকান রয়েছে যারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকে তো স্টেশনারি পণ্য তারা একদমই সস্তায় কিনতে চাচ্ছেন আজকের দোকানটি অনেক বড়ো এবং তাদের কাছে অনেক পণ্যের কালেকশন রয়েছে তাদেরও কিন্তু ভরপুর সেল রয়েছে নর্মালি তাদের ভিডিও করতে হয় না বাট তারপরেও শুধুমাত্র আমি আপনাদের দেখানোর জন্য বিভিন্ন স্টেশনারি পণ্য দরদাম কত বিস্তারিত নেই তথ্য দিব তবে নরমাল যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাদের কাছ থেকে কুরিয়ার করে সারা বাংলাদেশে নিতে পারবেন এক দুই পিস পাইকারি দামি হবে আপনারা সরাসরি দোকানে এসে নেবেন বরাবরের মতো সোলন ভিডিওটি শুরু করছি আমি জাতীয় বিক্র খুচরা আর বেশি চলে এটা খুব বেশি চলে সবচেই বেশি চলে সবচাইতে পেপারের কোয়ালিটি ভালো আছে এম পেপার সাদা

ওইটা তো আপনারাই আমরা বুঝাই দেব কাস্টমারকে বুঝতে পেরেছি আচ্ছা ওইটা বুঝাই দিলেই হবে এখন দেখা গেল কাস্টমার কিছুই বুঝে না আপনারা একটা সব বুঝাই দিবেন একদম সব বুঝাই দিবেন সবটা আমার আলাদা ওকে আচ্ছা ওইভাবে বুঝিয়ে দিলেই হবে সমস্যা নাই এরপর একটু রানিং এর ভিতরে বিভিন্ন কলম টলম জ্যামিতি বক্স ইত্যাদি ইত্যাদি আছে রানিং রানিং খুবই রানিং এগুলো ইন্ডিয়ান এটা আই কিন আছে জ্যামিতি বক্স এগুলো খুব রানিং এগুলো বর্তমানে রানিং এ এগুলো খুবই রানিং বুঝতে পেরেছি

খুবই ভালো মানের একশো ষাট টাকা কেনা আপনাদের ছত্রিশ পিস একশো ষাট টাকা কেনা একশো ষাট টাকা আপনার চার টাকা চুয়াল্লিশ পয়সা পরে চুয়াল্লিশ পয়সা দশ টাকা আপনাদের বিক্রি হবে এবং মান খুব ভালো

কতগুলা কালেকশন হবে ভাই ভাই মিনিমাম 20 থেকে 25 টা আইটেম আছে 20 থেকে 25 টা আইটেম মিনিমাম 25 টা আইটেম আছে কত করে পড়বে ভাই এগুলা পড়ে আপনাদের 195 টাকা পার পিস 195 হোলসেল হোলসেল যে যত সেল করতে যে যত সেল করতে আর ইচ্ছা 250 300 আর কি বুঝতে পেরেছি ওকে রং বিভিন্ন ধরনের কাগজ এবং সবকিছু মানে এভরিথিং

এই কালেকশন আছে আমাদের কাছে। বুঝতে পাঁচ থেকে সাতটা কোম্পানির কালেকশন আছে। যেমন ইন্ডিয়ান, বাংলা, চাইনিজ তারপরে কোরিয়ান সব ধরনের পাবে। মানে জাস্ট एवरीथिंग এই কালের ভিতরে এবং পেন্সিলগুলো পাবে আপনাদের সব ধরনের পাবে। বুঝতে পেরেছেন। এরপরে আপনি যদি ফিটপাকের ভিতরে যেগুলো চলে, সচড়াচড় আকর্ষণীয় আকর্ষণীয় সব সবগুলা আমাদের কাছে কালেকশন আছে। বুঝতে এরপর যদি আপনি পোস্টা অয়েল পেস্টেল এটা 12 কালার থেকে শুরু করে 72 কালার পর্যন্ত আছে বিভিন্ন কালার পাবো আপনি হচ্ছে যেমন 12 18 24 36 মানে বেজমেন্টের ভেতরে কালারগুলো গুলো হয় হ্যাঁ এরকমের 72 কালার পর্যন্ত 72 কালার পর্যন্ত আপনার এটা এটা হচ্ছে মেটডোর কোম্পানি এটা আরেকটা একটা আছে টিটি কোম্পানি এটারও তিন চারটা আমাদের কোম্পানি আছে ড্রমস আছে ফেভারটেস্ট আছে

আপনি খুচরা 1250 1500 এরকমের যে ব্যাপারে বিক্রি যেভাবে সেল করতে পারে সেলটা আসলে একদিক থেকে তার উপর ডিপেন্ড করে আপনার হোলসেলটা আপনার উপরে ডিপেন্ড করে হ্যাঁ সেটা সে অ্যাকচুয়াল লাভ করতে পারে 500 লাভ করতে পারে রং কালার বিভিন্ন কালার বিভিন্ন স্টেশনারি আইটেম অফিসিয়াল আইটেম এরপরে এখন বাচ্চাদের যে খেল মানে মোটামুটি ভাবে যে খেলাধুলার জন্য হ্যাঁ

কিছু দেখানোর জন্য আর কি বুঝতে পেরেল ক্যালকুলেটরের স্টার্টিং প্রাইসটা আর হচ্ছে লাস্ট প্রাইসটা বলে দেন ক্যালকুলেটর স্টার্টিং এখন আমরা ওই একবারে কম দামিতে ওটা চলে না তারপরও মোটামুটি কমের ভিতরে আছে পঁচাশি টাকা থেকে শুরু করে একবারে পনেরো আপনাদের ছ টাকা পর্যন্ত আছে বুঝতে দোকান আছে আর আমাদের দোকান আছে কিনতে লাগে তাহলে সে নিতে সায়েন্টিফিক জগতে অরিজিনাল যত ক্যালকুলেটর আছে কেচিওর সব আমাদের কাছে আছে এখন নতুন আসছে সিডাব্লু তারপরে আছে ইএস প্লাস তারপরে এম এস গ্রুপ এগুলো যা আছে সবগুলো আমাদের কাছে ডাবলে হ্যাঁ এটার মূল্য হচ্ছে তিনশো টাকা পাইকারি তিনশো টাকা তিনশো টাকা খুচরা রেট হচ্ছে চারশো বিশ টাকা এবার এটার ভিতরেও কোয়ালিটি আছে এটার ভিতরেও নর্মাল তিন থেকে চারটা কোয়ালিটি আপনার যেমন পঁয়ষট্টি বসুন্ধরাটা সব বেশি চলে বসুন্ধরাটা বেশি চলে হ্যাঁ বসুন্ধরাটা চারশো টাকা ওটা খুচরা মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা পাঁচশো টাকা করে ওকে এটা খুচরা মূল্য গায়ে মূল্য দেওয়া আছে পাঁচশো বিশ টাকা আর আমাদের কাছ থেকে নিলে পাইকারির সেল হ্যাঁ টাকা পাঁচশো পনেরো টাকা পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ টাকা বুঝতে পেরেছি আর হোলসেল হচ্ছে ওই দামটা যেটা বললেন আবার এটা আছে আমি আমবার পেপার টেক আইডিয়া সোনালি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ওকে বুঝতে পেরেছেন যতগুলো প্রাইস কত করে পড়বে এটা পড়ে 400 টাকা 400 টাকা সেলিং প্রাইস সেলিং প্রাইস 480 500 480 500 এটা লোক বুঝতে পেরেছেন আর পাইকারি রেট পরে 400 ফটোকপি ওটা এখন 270 টাকা যেটা 65 দিয়েছেন টুডি পেপার এটা অনেক এটা কয়েকটা কোম্পানি আছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম

সাতশো টাকা সময় সাপেক্ষের কারণে ভিডিওটা অনেক লং হয়ে গেছে সব প্রোডাক্ট নিয়ে আসলে দেখা হয় না আর এখানে কালেকশনে আছে বিভিন্ন ধরনের মানে স্টেশনারি আইটেম মধ্যে এ টু জেড আপনারা কন্ট্যাক্ট করবেন এবং কল করলে ওনাদের কাছে সরাসরি জানতে পারবেন আর যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় চাইলে কুরিয়ার করে আপনারা নিতে পারবেন কন্ডিশনে তো সেই সুবিধাটাও রয়েছে সারা বাংলাদেশে আপনারা তো কুরিয়ার করে থাকেন হ্যাঁ কুরিয়ার করা হয় তো যদি কোনো মাল লাগে তাহলে কন্ট্যাক্ট করবেন একদম কাছাকাছি মানে আপনাদের রাস্তা দুই মিনিট সময় লাগবে সো ভিডিও এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ থ্যাংক ইউ সো মা আল্লাহ ধন্যবাদ